বিজেপির ক্যাপ্টেন শমীক ভট্টাচার্য। আজ সায়েন্স সিটিতে যে অনুষ্ঠান, যে সংবর্ধনা অনুষ্ঠান, সেই সংবর্ধনা অনুষ্ঠানে তাকে সংবর্ধনা দেওয়া হবে। এই মুহূর্তে সেই ছবি আমাদের প্রতিনিধি বিট্টু তুলে ধরছে, আমরা দেখানোর চেষ্টা করছি সেই ছবি যেখানে শমীক ভট্টাচার্যকে সংবর্ধনা দেওয়া হবে আজ সায়েন্স সিটিতে। আমাদের সঙ্গে বিট্টু সরাসরি রয়েছে। বিট্টু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, প্রস্তুতি ঠিক কোন জায়গায়?
সন্ধু, প্রথমত দেখাবো এই মুহূর্তে মঞ্চের যে নাম দেওয়া হয়েছে সেটা হচ্ছে লক্ষ্য বিজয় সংকল্প পরিবর্তনের, অর্থাৎ এখান থেকেই যে পরিবর্তনের যে বার্তা সেটা কার্যত তুলে ধরতে চাইছেন বিজেপি নেতৃত্ব, তা কার্যত স্পষ্ট। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে, স্টেজের যদি ব্যাকে দেখো জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন বক্তব্য, অপারেশন সিঁদুরের বিভিন্ন সময়কারের যে ছবি বা ভিডিও ফুটেজ সমস্তটাই তুলে ধরা হচ্ছে, প্রধানমন্ত্রীর বক্তব্য তুলে ধরা হচ্ছে। এর পাশাপাশি মঞ্চের ওপরে খুব কাকতালীয়ভাবে একটি ছবি খুব ইম্পর্টেন্ট তুলে ধরছে আমার ভিডিও জার্নালিস্ট। দেখতে পাচ্ছি কালীঘাটের কালী প্রতিমার ছবি, তার পাশাপাশি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি। কালীঘাটের কালী প্রতিমার ছবি বিজেপির মঞ্চে কার্যত বলা যেতে পারে এই প্রথমবার ঠাঁই পেল। এর পাশাপাশি আমরা দীনদয়াল থেকে শুরু করে বিভিন্ন যারা মনীষীরা রয়েছেন, রাজনৈতিক মনীষীরা, তাদের বিভিন্ন ছবি এই মুহূর্তে মঞ্চে তুলে ধরা হচ্ছে।